শহরের থেকে অনেক দূরে পাহাড়ের চূড়ায় একটি Zen Master থাকতেন। একবার একটি যাত্রার সময় Zen Master একটি অনাথ বাচ্চাকে দেখতে পায়। মাস্টার ওই বাচ্চাকে নিজের সাথে আশ্রমে নিয়ে আসে। বাচ্চা আশ্রমের পরিবেশে প্রকৃতির শান্ত কোলে বড় হতে থাকে। যখন ওই বাচ্চা আট বছরের হয় তখন মাস্টার ছেলেটিকে বলে, নদীর পাশে গিয়ে বসো আর চোখ খুলে ধ্যান করো। বালকটি জানত না যে ধ্যান কী জিনিস, কিন্তু সে শৈশবের নিষ্পাপতায় জেন মাস্টারের কথা মেনে নেয়। নদীর পাশে গিয়ে বসে পড়ে। ফুল, পাতা, জল, পাথর সব কিছুকে সে চুপচাপ দেখতে থাকত। ধীরে ধীরে বালকটির মধ্যে জিনিসপত্র অবজার্ভ করার ক্ষমতা বিকশিত হয়, মন একাগ্র হতে শুরু করে। বালকটি প্রকৃতিকে অনেক গভীরভাবে অনুভব করতে শুরু করে। যখন সে শান্ত হয়ে বসত তখন ফুলের কোমলতা, জলের শীতলতা আর পাথরের দৃঢ়তাকে নিজের মধ্যে অনুভব করত, আর চোখ আপনা আপনি বন্ধ হয়ে যেত। সে অনেক সময় পর্যন্ত শান্ত বসে থাকত। যখন চোখ খুলত তখন আশ্রমে ফিরে আসত। এভাবেই কিছু বছর কেটে যায়। কিন্তু যেভাবে যেভাবে ওই বালক যুবক হতে থাকে সেভাবে সেভাবে সে নিষ্পাপতার সাথে সাথে অবজার্ভ করার ক্ষমতাকেও হারিয়ে ফেলে। এখন তাকে পাহাড়ের চূড়ায় শহরের টিমটিম করতে থাকা আলো তাকে অনেক আকর্ষিত করত। তার আর শান্তভাবে বসে থাকার মন করত না। এখন বালকটি আঠারো বছরের যুবক হয়ে গিয়েছিল। তার মন চঞ্চল থাকতে শুরু করে। তার ওই পর্বতের শান্তি নীরস মনে হতে লাগে। সে এই দুনিয়াকে দেখতে চাইছিল, নতুন নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করতে চাইছিল। একদিন যুবকটি মাস্টারকে বলে, আমি শহরে গিয়ে দুনিয়াকে দেখতে চাই, আমি কতদিন এই পাহাড়ে থাকব? Zen Master জানত যে যেটা মানুষের কাছে থাকে না সেটাই তাকে আকর্ষিত করে, আর যেটা তার কাছে থাকে মানুষ সেটার কদরই করে না। কিন্তু তিনি ওই যুবককে কিছুই বলেন না। পরের দিন Zen Master নিজেই ওই যুবককে তার কাছে ডাকে আর বলে যে তুমি শহরে যাও, রাজাকে এই পত্রটি দেবে আর কিছুদিন সেখানেই থাকবে। বন্ধুরা, রাজা আত্মজ্ঞানী আর মহলে থাকা একটি সন্ন্যাসী ছিল, কিন্তু মাস্টার ওই যুবককে কিছু বলে না। যুবককে অনেক খুশি মনে হয়। সে তৎক্ষণাৎই তার জিনিসপত্র বেঁধে নেয় আর বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে যখন তার এক্সাইটমেন্ট একটু কম হয় তখন সে একটু আশ্চর্য হয় যে মাস্টার আমাকে এত সহজে কেন আসতে দিয়েছে।
যুবকটি রাস্তার মাঝখানে থামে। সে জেন মাস্টারের পত্রটি বের করে। সেটাতে কেবল তিনটি শব্দ লেখা ছিল, কেবল দিশা দেখাও। যুবকটি কিছুই বুঝতে পারে না, এই জন্য সে এই বিষয়ে বেশি চিন্তাও করে না। সে শহরে গিয়ে রাজাকে ওই পত্রটি দিয়ে দেয়। রাজা পত্র পড়ে, তারপর যুবকটির চেহারা দেখে। রাজা তৎক্ষণাৎই জেন মাস্টারের শব্দের অর্থ বুঝে যায়। রাজা আদেশ দেয় যে যুবকের জন্য মহলেই থাকার ব্যবস্থা করা হোক। সব সুখ সুবিধা পাওয়ার পর রাজা ওই যুবককে বলে, তোমার কেবল একটিই কাজ, তোমাকে কেবল খুশি থাকতে হবে। যুবকটি এখন রাজমহলের সব সুবিধা পাচ্ছিল। না তাকে নদী থেকে জল ভরতে যেতে হতো, না কাঠ খুঁজতে যেতে হতো। কোনো কিছুর কোনো চিন্তা ছিল না। যুবককে অনেক খুশি মনে হচ্ছিল। এখন তার কাছে অনেক সময়ও বেঁচে থাকত। সে ওই শহরের অনেক জায়গায় ঘোরে। সে শহরে অনেক বন্ধুও বানায়, কিছু বইও পড়ে। এই সব কিছুতেই কয়েক মাস কেটে যায়। কিন্তু ধীরে ধীরে ওই যুবকের মন এই সব কিছু থেকে উঠতে থাকে। সে অনুভব করে যে তার মন সবসময় কিছু নতুন চায়, কিন্তু যখন কিছু নতুন পেয়ে যায় তখন এই মন সন্তুষ্ট হয় না, বেশিক্ষণ খুশি থাকতে পারে না। যুবকটি অন্যদেরকেও অবজার্ভ করতে শুরু করে। সে প্রতিদিন সকালে মহলের বাগিচায় যেত। এই বাগিচা শহরের সবথেকে বড় বাগিচা ছিল আর লোকজনদের জন্য এটা খোলা ছিল। যুবকটি এই বাগিচায় আসা লোকেদের ওপর ধ্যান দিয়ে অবজার্ভ করত। যুবকটি দেখে যে লোকেদের চেহারার ওপর সবসময় চিন্তার ছাপ থাকে, সেটা শেঠ হোক বা কোনো বেকার যুবক, কৃষক হোক বা অফিসার, সবার চেহারা দেখে মনে হতো লোকেদের শরীর তো বাগিচায় আছে, কিন্তু তাদের মন অন্য কোথাও আছে, তাদের কোনো চিন্তা আছে। লোক এই চিন্তার মধ্যে প্রেজেন্টে থাকতে ভুলে গেছে। বাগিচার প্রাকৃতিক সৌন্দর্যেরও লোকেদের ওপর কোনো ভালো প্রভাব ফেলতে পারে না। লোকেদের দেখে মনে হতো যে তারা বেঁচে তো আছে, কিন্তু বাঁচতে ভুলে গেছে। কেবল ছোট বাচ্চারাই যারা এখনও প্রেজেন্টে বাঁচতে আর মন খুলে হাসতে জানে। প্রথমে ওই যুবকের মনে হতো শহরে উন্নতি করা বড় ঘরে থাকা লোকেরা তো খুশি থাকবে, কিন্তু এখন যুবকের অনুভব হয় যে বাইরের সুখ সুবিধার থেকে কেবল শরীর আরাম পায়, মন তো বাইরের মজা আর ডিস্ট্রাকশন থেকে কেবল ক্লান্ত হয়ে পড়ে। মন কখনো আসল আরাম আর খুশি পায় না। খুশি থাকার কথা তো দূর, লোকেদের চিন্তা দেখে দেখে মনের ব্যাপারে চিন্তা করে করে যুবকটি আরও বেশি অস্থির থাকতে শুরু করে। সে কয়েকবার আশ্রমে ফিরে যাওয়ার কথা চিন্তা করে, কিন্তু রাজার সাথে কথা বলার তার সাহস হচ্ছিল না। একদিন যুবকটি চিন্তিত চেহারা নিয়ে বাগিচায় বসেছিল।
সংযোগবশত আজ বাগিচায় রাজাও ছিল। রাজা যুবকটিকে দেখতেই বুঝে যায় আর যুবককে কারণ জিজ্ঞাসা করে। যুবকটি বলে, রাজন, আমি যতটা খুশি থাকার চেষ্টা করছি অত বেশি চিন্তিত হয়ে পড়ছি। এখানে শহরের লোকেদের কাছে সব কিছু আছে, কিন্তু মনের শান্তি নেই। কেবল বাচ্চারাই আছে যারা সঠিক ভাষায় খুশি থাকে। যেভাবে যেভাবে আমরা বড় হই সেভাবে সেভাবে আমরা প্রেজেন্টে বেঁচে থাকতে ভুলে যাই। এটাই কি জীবনের সত্য? যুবকটি বলে, রাজন, আমি ফিরে যেতে চাই। রাজা বলে, ঠিক আছে, তুমি যে কোনো সময় যেতে পারো। যাওয়ার আগে তোমাকে দুটি কাজ করতে হবে। প্রথম কাজ, বাগিচাকে অবজার্ভ করো। রাজা যুবককে বলে, তুমি বলছো যে বাচ্চারা প্রেজেন্টে বাঁচতে জানে, তাহলে তুমি বাচ্চাদের মতন করেই এই বাগিচাকে দেখো। যুবকটি জিজ্ঞাসা করে, কিভাবে? রাজা বলে, বাগিচার সব জিনিস, গাছপালা, জল, ফুল, সব জিনিসকে ভালো করে দেখো, কিন্তু কোনো কিছুর কোনো মানে বের করবে না, কারো সাথে কোনো কাহিনী জুড়বে না, কোনো কিছুর কোনো নাম নেবে না। তুমি কেবল এইসব জিনিসের থেকে তোমার মনে যে বিচার আসবে সেটার কোনো মানে বের করবে না, কেবল দেখবে, তারপর আমাকে এসে বলবে। পরের দিন সকালে যুবকটি তাড়াতাড়ি ওঠে আর বাগিচায় গিয়ে বসে পড়ে। যখন সে গাছপালা আর বাগিচাকে দেখতে শুরু করে তখন তার মনে অনেক বিচার আসতে শুরু করে। এই বাগিচায় সাফাই হওয়া প্রয়োজন, নতুন ফুল ভালো লাগছে, পাতা ঝরার মরশুম আসতে চলেছে, এখানে ডাস্টবিন থাকা জরুরি। কিন্তু যুবকটি এইসব বিচারগুলোকে দেখতে থাকে, দেখতে দেখতে তারপর শান্ত হয়ে যায়। কিছুদিন এভাবেই কেটে যায়। যখন যুবক একা বসে তখন সে বাগিচার প্রাকৃতিক সৌন্দর্য দেখতেই থাকত। ফুলের কোমলতা, জলের শীতলতা আর এই ধরিত্রীর স্থিরতা অনুভব করত। যুবকটি পুরো বাগিচা নিজের মধ্যে অনুভব করতে শুরু করে। বলা যেতে পারে ওই যুবকটি বাগিচার সাথে এক হয়ে গিয়েছিল। যখন যুবকটির জ্ঞান ফেরে তখন কয়েক ঘন্টা কেটে গিয়েছিল। হঠাৎ যুবকটির সুখের অনুভব হয়। সে অনুভব করে যে আট বছর বয়সে Zen Master এই খোলা চোখে ধ্যান করাই তাকে শিখিয়েছিল। যুবকটি প্রসন্ন হয়ে মহলে ফিরে আসে আর রাজাকে বলে, রাজন, আমি তিনটি কথা শিখেছি। প্রথম, যখন আমরা কারোর ওপর ধ্যান দিই তখন মনের স্পন্দন বা মনের অবস্থা ওই বস্তুর মতন হয়ে যায়। এই জন্য সঠিক আর ভালো বস্তুর ওপর ধ্যান দেওয়ার গুরুত্ব আছে। রাজন, আমি এটাও শিখেছি যে প্রকৃতির স্বভাব অনেক শান্ত, এই জন্য এটার ওপর ধ্যান লাগালে, ঝর্ণার আওয়াজ শুনলে, হাওয়ার শীতলতা অনুভব করলে, ধরিত্রীর স্থিরতা অনুভব করলে মন অনেক আরাম পায়। রাজন, আমি এটাও শিখেছি যে যখন আমরা দুঃখী হই তখন আমরা আরও বেশি মুশকিল আর বাধার ওপর ধ্যান দিই, যে কারণে আমরা আরও বেশি চিন্তিত হয়ে পড়ি। এই পরিস্থিতিতে আমাদের দৃষ্টিকোণ আরও বেশি নেতিবাচক হয়ে পড়ে। দুঃখের চক্রব্যূহ থেকে বের হওয়ার জন্য আমাদেরকে আমাদের ফোকাস ওই জিনিসের ওপর শিফট করা উচিত যেটার স্বভাবই শান্ত। এটার থেকে মন শক্তি পায়। রাজা বলে, অনেক ভালো, এখন এই কাজ নিজের জন্য করো, নিজের মনের জন্য করো। দ্বিতীয় কাজ, মনকে দেখো। রাজা বলে, যে বিচার তোমার মধ্যে প্রকট হয়, এটা তোমার ব্যাপারেই হোক না কেন, সব বিচারগুলোকে কোনো রিয়াকশান না দিয়ে দেখো। অর্থাৎ কোনো বিচারে ভালো অথবা খারাপ থাকে না, যেখানে জাজমেন্ট থাকে না সেখানে রিয়াকশান থাকে না। এটাই তোমার অন্তিম অভ্যাস। যুবকটি আবার অভ্যাস করতে শুরু করে, কিন্তু এইবার অভ্যাস অতটা সহজ ছিল না। যখনই তার নিজের ব্যাপারে বিচার আসত তখন সে সেটার দিকে আকর্ষণ অনুভব করত। যুবকটি দেখে নিজেকে নিয়ন্ত্রণ করা সবথেকে কঠিন কাজ, কিন্তু যুবকটি তার কাজে দৃঢ় থাকে। কিছু মাস কেটে যায়। যুবকটি যখনই সময় পেত সে নিজের বিচারকে দেখার চেষ্টা করত। ধীরে ধীরে যুবকটি নিজের মধ্যে ভালো আর খারাপ লাগানো বন্ধ করে দেয়। নিজের মনকে সে কেবল শান্তিতে দেখতে থাকে। এমনটা করতে করতে সে স্থির হয়ে যায় আর সে পুরোপুরিভাবে তার ভিতরে চলে যায়। তখন মনের প্রতি তার রিয়াকশান সমাপ্ত হয়, আর রিয়াকশান সমাপ্ত হতেই পুরোপুরিভাবে সে শান্ত হয়ে যায়। তার মন শান্ত হতেই যুবকটি মনের সব রহস্যের ব্যাপারে জেনে যায়। সে জানে যে সংসার কেবল মনের রিফ্লেকশান, যে ভালো আর খারাপ বাইরে দেখা যাচ্ছে এই সব কিছু কাহিনী, এই সব কাহিনী মনই শোনাচ্ছে। আর এই ভালো আর খারাপের জন্য আমরা মনের কথাই ফেসে থাকি, কখনো আসল শান্তি আর আনন্দকে জানতেই পারি না। যুবকটি বুঝতে পারে যে এই শান্তি আর এই খুশি সবসময় আমার কাছেই ছিল। Zen Master আমাকে শৈশবেই এই শান্তিকে ছুঁতে শিখিয়েছিল, কিন্তু আমি বারবার বাইরে পালাচ্ছিলাম। আমি খুশিকে জিনিসপত্র আর লোকেদের মধ্যে পেতে চাইছিলাম। যুবকটি এখন জানে মনের স্থিরতায় থাকায় চোখ খুলে ধ্যান করা, নিজের মনের প্রতি স্থিরতা রাখা সবথেকে বড় শক্তি। অভ্যাস পুরো করার পর যুবকটি রাজার কাছে পৌঁছায়, কিন্তু এইবার কিছু একটু আলাদা ছিল। যুবকটির দেখার দৃষ্টি বদলে গিয়েছিল, সে পুরোপুরিভাবে প্রেজেন্টে ছিল। যুবকটি রাজাকে মন্ত্রীদের সাথে কথা বলতে দেখে। যুবকটি হঠাৎ আশ্চর্য হয় যে রাজার চেহারায় তো ওই শান্তি চমকাচ্ছে যেটা সে এই অভ্যাসের মধ্যে অনুভব করেছে।
আর যেটা জেন মাস্টারের চেহারায় সব সময় থাকত। যুবক অনুভব করে যে রাজা সব কিছু করেও পুরোপুরিভাবে শান্ত আছেন। যুবকটি মনে মনে চিন্তা করে যে আজ পর্যন্ত আমি এই সব কিছু আগে দেখতে পাইনি, কারণ আমি নিজের মানসিক দুনিয়াতেই হারিয়েছিলাম। এই মুহূর্তে ছেলেটির মনে পড়ে যে জেন মাস্টারের পত্রে ওই তিনটি শব্দের অর্থ কী ছিল। যুবকটি আত্মজ্ঞানী রাজাকে মাথা নত করে প্রণাম করে। বন্ধুরা, এই কাহিনী থেকে দুটি জরুরি কথা আপনারা আপনাদের মস্তিষ্কে বসিয়ে নিন। নিজের ভিতরে যাওয়া কথা অনেক জরুরি। বাইরের এন্টারটেনমেন্ট থেকে মন ক্লান্ত হয়, ক্লান্ত হয়ে আমাদের নিদ্রাও আসে, কিন্তু মন কখনো শান্তি পায় না। সব জ্ঞান, সব শক্তি, অসীম আনন্দ সব কিছু আমাদের ভিতরেই মজুত আছে। এই জন্য সবার প্রথমে আমাদেরকে নিজের ভিতর দেখতে হবে। ভিতরে কিভাবে দেখবেন? এটার জন্য আমাদের চাই নন জাজমেন্ট, অর্থাৎ স্থিরতা। মনের কমতিকে ভালো মন্দ বিচারকে কেবল দেখতে হবে। এমনটা করে কেবল মনের স্পন্দন অনেক শান্ত হয়ে যায়। কারণ যেখানে জাজমেন্ট থাকে না সেখানে রিয়াকশান থাকে না, যেখানে রিয়াকশান থাকে না সেখানে মন থাকে না। যতটা আমাদের মধ্যে এই স্থিরতা আসতে থাকবে ততটাই আমরা মনের এই জটিলতা থেকে বাইরে বের হয়ে আসতে থাকব, আর তারপর আমরা অতটাই ভিতর থেকে স্থির হতে থাকব। দ্বিতীয় কথা, কেবল দিশা বদলানোর প্রয়োজন। যখনই জীবনে কোনো সমস্যা আসে তখন মনকে নোট করো, আমি এতটা চিন্তিত কেন হচ্ছি? আপনি বুঝতে পারবেন যে আপনি কিছুদিন ধরে ভুল জিনিসের ওপর নিজের ফোকাস দিচ্ছেন, যে কারণে মন চঞ্চল অস্থির হওয়ার কারণে মনের শান্তি নষ্ট হয়ে গেছে। এই জন্য মন আর বুদ্ধি কোনো সলিউশন খোঁজ করতে পারছে না। এই জন্য সবার প্রথমে নিজের ধ্যান শান্ত আর ভালো জিনিসের ওপর নিয়ে এসো, নিজের ফোকাসের ডাইরেকশান বদলাও। ধীরে ধীরে ওই শান্তি আপনি আপনার মধ্যে অনুভব করতে শুরু করবেন, যেটার থেকে আপনি সঠিক কাজ করার শক্তি পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কাহিনী নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।